ছড়ার নামে রাজনৈতিক প্রপাগান্ডা লিখেছেন, তাদের বইগুলো একটু পড়তে চেয়েছেন। একাডেমিটা একটা একটা বিশেষ মতাদর্শের মানুষের আখড়ায় পরিণত হয়েছে এবং এর পুরস্কার প্রদানের প্রক্রিয়ার মধ্যে একটা বড় গোলমাল বলি। বলা হলো যে এই তিরিশ জন ফেলো নমিনেট করবে এবং নমিনেশনের খামগুলো খোলা হবে পুরস্কার কমিটি মিটিংয়ে। যদি আমি উড়িয়ে দিতে পারি না যে এই অনুমানগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে এই নমিনেশনের মধ্যে এই দুর্নীতিটা হয়েছে, অর্থাৎ ফেলোদের মধ্যেই কেউ কেউ হয়তো প্রভাবিত করেছে কাউকে যে কাকে কাকে কার কার নাম মনোনয়ন করবে, ম্যানিপুলেটেড হয়েছে, এটা অভিযোগ হয়েছে, আমি এটাকে উড়িয়ে দিতে পারছি না, এটা আরও তদন্ত করলে জানা যাবে। এখন অদ্ভুত ব্যবস্থাটা হচ্ছে এই যে ওই সভায় খামগুলো খোলা হবে, খোলার এক ঘন্টা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে পুরস্কার ঘোষণা করতে হবে। এখন দেখেন পুরস্কার কমিটিতে সাত আটজন লোক থাকে, তাদের সব লেখকের সব বই নাও পড়া থাকতে পারে। এই পুরস্কার কমিটিরই এই তথ্য নিশ্চিত করে আমি বলতে পারি, একজন সদস্য ওখানে পুরস্কারপ্রাপ্ত যেই দুজনকে নিয়ে তুমুল বিতর্ক হয়েছে, যারা ছড়ার নামে রাজনৈতিক প্রপাগান্ডা লিখেছেন, তাদের বইগুলো একটু পড়তে চেয়েছেন। বলেছেন দেখেন আমরা তো ওনাদের লেখা পড়িনি, বইটা কি আমার একটা বই দেওয়া যায়, আমি একটু পড়ে দেখতে চাই। তাদেরকে বলা হচ্ছে না, এটা তো নিয়ম নাই, আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ঘোষণা করতে হবে। অর্থাৎ উনি কি লিখেছেন সেটা না জেনেই ওনার নাম পুরস্কার ঘোষণা করা হয়েছে। এর চেয়ে ফলটি কোনো পুরস্কার হতে পারে কিনা আমার জানা নাই। ফলে আমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মানুষ হিসেবে আমি বলেছি যে এটা বাংলা একাডেমি এর পরিচালন প্রক্রিয়া, এর নীতিমালা, কারা এর ফেলো, কারা এর সাধারণ সদস্য, এটার স্বায়ত্তশাসন অল রাইট, কিন্তু স্বায়ত্তশাসনের আড়ালে দুর্নীতি করার সুযোগ হয় কিনা, এটার অ্যাকাউন্টেবিলিটি কী হবে, এ সমস্ত কিছু, এমনকি পুরস্কার প্রদানে স্বচ্ছতা কীভাবে আসবে, ওই ফেলো তিরিশ জন ফেলোর আখড়ার মধ্যে যেন এটা বন্দি না থাকে, এইটার জন্য একটা সংস্কার কমিটি আমরা করব। এবং সেখানে বাংলাদেশের নানান মত পথের, কোনো একটা নির্দিষ্ট কোটারই না, সব বুদ্ধিজীবী লেখক গবেষকদের অংশগ্রহণে আমরা একটা ইনক্লুসিভ সংস্কার কমিটি করব। সেই সংস্কার কমিটি আমরা বিশ্বাস করতে চাই আমাদের সরকার যতদিন দায়িত্বে আছে তার মধ্যেই রিপোর্টটা দিবে এবং তার আলোকে আমরা বাংলা একাডেমিকে ঢেলে সাজাতে পারবো, যাতে বাংলা একাডেমি একটা চলমান প্রতিষ্ঠানে পরিণত হয়। এটা একটা স্থবির প্রতিষ্ঠান হয়ে আছে এখন। এটা আমাদের জন্য আনন্দের না, এটা আমাদের জাতির মননের প্রতীক হওয়ার কথা ছিল। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন আমাদের তরুণ চিন্তা যারা করে তাদের কারোর সঙ্গে বাংলা একাডেমির যোগাযোগ নাই। আমি নাম ধরেই বলতে পারি, ব্রাত্য রায় সুস, সুমন রহমান, মাহবুব মোর্শেদ, রিফাত হাসান, আরও এমনকি বাংলা একাডেমির ডিজি মোহাম্মদ আজম, এরা কেউই বাংলা একাডেমির সাধারণ সদস্য না। তার মানে বুঝতে পারেন যে এই একাডেমির সঙ্গে নতুন চিন্তার কোনো যোগাযোগ ঘটবার কোনো ব্যবস্থা রাখা হয়নি। এই জিনিসগুলো আমি বিশ্বাস করি সংস্কার কমিটি দূর করবে। আমি একজন ব্যর্থ কবি। ব্যর্থ কবি এই অর্থে যে আমি চুরি গোপনে কবিতা লিখেছি, কিন্তু কোনোদিন ছাপবার সাহস করিনি। পরে ইদানিং বোধহয় একটা দুইটা কেউ কেউ জোর করে চেয়ে নিয়ে ছেপেছে, কিন্তু কবিতা ছাপতে অনেক সাহস লাগে। আমার নিজেকে খুব লাজুক মানুষ মনে হয়, কিন্তু আপনি ভাবতে পারেন যে লাজুক মানুষ মঞ্চে এত লোকের সামনে কীভাবে কথা বলছে, এটা হচ্ছে ভাগ্যের ফের। কবিতা কবি যখন লিখে, এমনকি যদি একটা ক্যাফেতে বসেও লিখে, উনি কিন্তু একটা নির্জনতার মধ্যেই লিখেন। কবিতা লিখবার প্রক্রিয়াটা খুবই নির্জন, এবং কবিতা যখন পাঠক পড়ে তখনও তো উনি একটা নির্জন প্রক্রিয়ার মধ্যে হারিয়ে যান। হয়তো মধুর ক্যান্টিনে বসে কবিতা পড়ছে, কিন্তু চলে গেছে হয়তো প্রেয়সীর সঙ্গে কোনো এক বাগানে। সো কবিতা খুবই ট্রান্সফর্মেটিভ একটা জিনিস, আপনাকে আরেকটা জগতে ট্রান্সেন্ড করে। কিন্তু পাশাপাশি কবিতা যখন সময়ের প্রয়োজন আসে, সময়ের ডাক আসে, তখন কবিকে আসলে মানুষের পক্ষে অবস্থান নিতে হয়। এই যেমন আমি হাসান রুবায়েত একটা নাম মনে আসলো বলে বললাম, আরও অনেক কবি লিখেছেন। রওশনারা মুক্তা একটা দারুণ কবিতা লিখেছেন, মেট্রো রেল দেখে কান্না পায়, এটা নিয়ে। সেরকম আরও অনেকেই লিখেছেন। কবিদের ডেফিনেটলি কবিদের কবি কবিতা খুব ব্যক্তিগত জিনিস, কিন্তু রাষ্ট্রের উপর যখন এবং জনগণের উপর যখন খড়গ এবং বুলেট এসে পড়ে, তখন কবির দায়িত্ব হয় জনগণের পক্ষ নেওয়া। এবং কবি যদি সেই পক্ষ না নেন, তাহলে আমরা মনে করি কবি শিল্পী হিসাবে তার দায়িত্ব পালন করেনি। আনফর্চুনেটলি গত পনেরো ষোলো বছর বছরে আমাদের বেশিরভাগ কবিরাই সেই দায়িত্ব বোধহয় পালন করেনি। আমি আশা করব এবং বিশ্বাস করব, দেখেন আমি মন্ত্রী না, আমি আপনাদের জগতের মানুষ, দুই দিন পরে আবার এখানে আসব। আমি বিশ্বাস করতে চাই আমাদের শিল্প সাহিত্য অঙ্গনের মানুষেরা সবাই জনগণের পক্ষেই থাকবে।